আসসালামু আলাইকুম। আমরা আজকে হাজির হয়েছি আপনাদের নিকট একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য, সেটি হচ্ছে kuwait visa processing. তো Kuwait থেকে একটি visa আসলে এটার প্রসেসিংটা কিভাবে করতে হয় ওভারঅল A to Z আমরা আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো Kuwait থেকে যখন visa টা আসে আপনারা খেয়াল করবেন এই জিনিসটা এট ফার্স্ট, যে visa টা যেন খারিজিয়া করা থাকে, I mean visa টা যেন অ্যাটাস্টেড করা থাকে। অ্যাটাস্টেড না করলেও ব্যবস্থা আছে, কিছু চার্জের মাধ্যমে অ্যাটাস্টেড করে নেওয়া যায়। এরপরে হচ্ছে আপনি বাংলাদেশে আসলে কি করবেন, visa টা যখন আপনার হাতে পেলেন সাথে সাথে আপনার জন্য একেবারে উপযুক্ত কাজ হবে, একেবারে মানে সাথে সাথে করার কাজটা হবে হচ্ছে আপনার test medical. কারণ আমরা বাঙালি, আমাদের বডিতে বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে, সেটা হতে পারে সোজ, সেটা হতে পারে আপনার ব্লাডে প্রবলেম, সেটা হতে পারে HSBC, বিভিন্ন রকমের প্রবলেম থাকতে পারে, বা কারো কারো ডায়াবেটিক্স ধরা পড়ে, বিভিন্ন সমস্যা হয়। তো সেই সমস্যাটা যদি ফাইনাল মেডিকেলে হয় তাহলে কিন্তু বিশাল সমস্যা। ফাইনাল মেডিকেলে হলে আপনি Kuwait এর ক্ষেত্রে 5 বছর আপনার বন্ধ থাকবে, আপনার কোনো visa আসলেও আপনি সেটার জন্য আর কোনো অ্যাপ্লাই করতে পারবেন না। তো এটা একটা সমস্যা না? তো এই জন্য আপনারা অ্যাট ফার্স্ট test medical টা করে নেবেন। সেই test medical করার ব্যবস্থা আমাদের নিকটও আছে। তো test মেডিকেলের পরে হচ্ছে আপনার যদি test মেডিকেলে দেখেন যে ফিট আসছে তাহলে ফাইনাল মেডিকেলে চলে যাবেন। আর যদি দেখা যায় test মেডিকেলে একটু ঠান্ডা আসছে, সেক্ষেত্রে একটু ডাক্তারের পরামর্শ নেবেন এবং গরম জিনিসপত্র ব্যবহার করবেন। বা কারো কারো ক্ষেত্রে বিভিন্ন সমস্যা, ওগুলো যা যা হালকা পাতলা সমস্যা আসলে যে রেমিডি নেওয়া সেটা আপনারা নেবেন। তো ফাইনাল মেডিকেলে গেলেন, ফাইনাল medical ফিট আসলো, যদি আপনার ফাইনাল medical ফিট আসে দেন আপনার সাথে সাথে bmet রেজিস্ট্রেশন করে নেবেন। আপনার পাসপোর্টের একটা ফটোকপি এবং পরিবারের একজনের আইডি কার্ডে যথেষ্ট bmet রেজিস্ট্রেশনটা করার জন্য। এটা অল্প টাকা লাগে, মাত্র 500 টাকা রাখি আমরা। এরপরে হচ্ছে আপনার বিএমইটির পরে আপনি visa পেলেন, test medical final medical complete হয়ে গেছে, সেটা আলাদা করে রাখেন এবং আপনি visa, পাসপোর্টের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি এবং bmet কপি নিয়ে আপনি চলে যাবেন নিজ নিজ জেলার ট্রেনিং সেন্টার, প্রবাসীদের জন্য যে ট্রেনিং সেন্টার সেখানে যে আপনি ভর্তি হবেন, 3 দিনের ট্রেনিং করবেন, তারা 3 দিন পরে ট্রেনিং সার্টিফিকেট অনলাইন করে দিবে। তো সেই ট্রেনিং সার্টিফিকেট নিয়ে এবং bmet পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, অরিজিনাল পাসপোর্ট, ছবি এবং visa কপি নিয়ে আপনি চলে যাবেন আপনার নিজ জেলার ফিঙ্গার অফিসে, সেখানে যেয়ে আপনি ফিঙ্গার দিবেন। আর এর মাঝেই আপনি একটা কাজ করবেন, সেটা বুদ্ধিমত্তার কাজ, সেটা হচ্ছে বিএমইটিটা শুরু হওয়ার সাথে সাথেই আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখবেন। তো পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখলে আপনার সে অন্যান্য কাজগুলো হতে হতে পুলিশ ক্লিয়ারেন্স হওয়ার সময়টাও আগায় যাবে। যেহেতু পুলিশ ক্লিয়ারেন্স হতে মোটামুটি 10 থেকে 12 দিন, কোনো কোনো ক্ষেত্রে 15 দিনও সময় লাগে। তো পুলিশ ক্লিয়ারেন্সটা যখন আপনার হয়ে গেল তখন আপনি 4 কপি ছবি তুলবেন, সেটা অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড, ম্যাট পেপারে এবং ল্যাব প্রিন্ট, এটার কোনো মাফ নাই। তো এরপরে এই সকল ডকুমেন্টস নিয়ে আপনারা যারা process করে আমাদের কাছে আসতে পারেন, যারা process করে তাদের নিকট যাবেন। তো তারা আপনার কাছ থেকে এই সকল ডকুমেন্টগুলো নিয়ে আপনাকে আপনার যে visa, এটা প্রসেসিং এর জন্য আগাবে। সেই প্রসেসিংটা দুইটা সিস্টেমে হয়। একটা হচ্ছে ডেলিভারি টাইমটা, মূলত একটা ডেলিভারি টাইম আছে 7 দিন ইমার্জেন্সি, আরেকটা ডেলিভারি টাইম আছে মোটামুটি 1 মাস বা 1.5 মাস সময় লাগে। তো আপনি যাদের কাছ থেকে প্রসেসটা করবেন তাদের সাথে আলাপ করে নেবেন। তো এর মধ্যে সে আপনার ভিসাতে, আপনার পাসপোর্টে visa স্ট্যাম্পিং এবং হচ্ছে আপনার visa স্ট্যাম্পিং কমপ্লিট হয়ে গেলে আপনার যেই পাসপোর্টে আবার BMET smart clearance card, I mean man পাওয়ারও করে দিবে। তো এটা হয়ে গেলে আপনার সবকিছু রেডি, আপনি দেন টিকিট করে চলে যাবেন Kuwait. তো এই হচ্ছে মূলত প্রসেসিং। আবার এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করছি যে আপনার কি কি লাগবে। অ্যাট ফার্স্ট লাগবে visa, দেন লাগবে হচ্ছে test medical, final medical, BMET, training, district finger, police clearance, ছবি এবং হচ্ছে আপনার এই সবকিছু নিয়ে আপনি যারা visa প্রসেসিং করে তাদের কাছে জমা দিলে তারা visa প্রসেসিং করে দিবে, প্লাস ম্যান পাওয়ার করে দিবে। এরপরে আপনার রেডি, সবকিছু হয়ে গেল। এরপরে আপনি বিমান টিকিট করে Kuwait চলে যাবেন। এই হচ্ছে মূলত সিস্টেম। তো আশা করি আমাদের এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারছেন যে কি কি লাগবে, কি কি প্রসিডিওর। তো আজকের মতো এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।